গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে সাত তারিখ, তাই তো বাবা?
সেভেন।
সেভেন, ইয়েস, আজকে হচ্ছে সেভেন নভেম্বর সকাল, তো শুক্রবার, আজকে হচ্ছে ফ্রাইডে, তো শুক্রবার। তো চলো আর একটি নতুন সকাল শুরু হয়েছে। আর আমার বউ সোনা এখানে বসে আছে, দেখো, এই দেখো, হাই করে দাও বুম্বা, হাই বলো, হাই friends, আমি ভালো আছি।
হাই hi hi friend, আমি ভালো আছি।
হ্যাঁ, আমি এখন বসে বসে ব্যালকনিতে দেখছি, এক একটু পরে আমি ব্রেকফাস্ট করব।
আমি বসে বসে ব্যালকনিতে দেখছি। একটু পরে আমি ব্রেকফাস্ট করবো।
হ্যাঁ, তারপরে একটু পড়তে বসবো।
বাই। পড়তে বসবো।
হ্যাঁ, তারপরে একটু পড়তে বসবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো চলো ফ্রেন্ডস, আমি সকালের শুভেচ্ছা জানালাম সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটি নতুন সকালের দিন শুরু করতে যাচ্ছি, চলো তোমাদের সাথে, চলো আসছি পরে। বুম্বা, তোমার স্নান হয়ে গেল?
কি? হ্যাঁ।
বাবলি।
হলুদ গাড়ির চাবিটা কোথায় গেল?
দেখো ফ্রেন্ডস, আজকে মেয়েটাকে দিয়ে ভাবলাম বাথরুমটা করাই। বাথরুমটা প্রতিদিন করাই না, হয়তো দু তিন দিন বাদে বাদে আবার বাথরুম করাই। দু তিন দিন অন্য কাজগুলো করে, আর আবার তিন চার দিন বা পাঁচ ছ দিন যেদিন যেমন পরিষ্কার নোংরা থাকে সেই দিন সেইভাবে ওকে বাথরুমটা করে। আজকে বাথরুমের করা বললাম আজকে বাথরুমটা করে দে, তো আজকে বাথরুমটাও পরিষ্কার করছে। আর বাকি অন্যান্য কাজ, বিছানাপত্র তুলেছে, ঝেড়েছে, তো সেই সবগুলো করে জামা কাপড় কাচার ছিল না, জামা কাপড় অল্প ছিল, তো বললাম আজকে জামা কাপড় কাচার নেই। জামা কাপড় তো আমি মেশিনেই কাচি, কেচে ধুয়ে শুকিয়ে একদম রেডি করে দিই, শুধু বালতিটা নিয়ে ছাদে মেলে দেয়। কারণ কাচা আমার পছন্দ হয়নি, সেই জন্য কাচাটা করতে দিইনি, আমার কাচা করতে হবে না, ছাড় আমি মেশিনেই কেচে নেবো, তুই শুধু মেলে দিয়ে আসবি ছাদে। সেই মেলে দেওয়ার কাজটাই করে। তো আজকে জামা কাপড় ছিল না, বিছানা দুটো তুলেছে, আর বললাম বাথরুমটা পরিষ্কার কর, ব্যাস এই দুটো কাজ। আর গাছে জল দিয়ে দিয়েছে, বললাম গাছে জল দিয়ে দে আর বিছানাগুলো তোল, দিয়ে তারপরে বাথরুম পরিষ্কার করে চলে যায়। তিনটে কাজ দিয়ে তিনটে করে কাজই করে প্রতিদিন। কোনোদিন বাথরুম করে, কোনোদিন অন্যান্য ঝাড়া পোছা করে, দরজা জানলা মোছানো, গ্রিল মোছানো, এসবগুলো করাই আর কি। তো চলো দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, কর্তামশাই অফিস বেরিয়ে যাচ্ছে, এইটুকু ক্লিপিংই তুললাম, রেডি হচ্ছে একদম। এই যে বেরিয়ে গেল, বোম্বাকে যায় গেটটা বন্ধ করে দিয়ে আসে। হ্যাঁ, বোম্বাকে বলে বোম্বা আসো গেটটা লাগিয়ে দিয়ে আসো। ডেলি ওর বাবার পিছু পিছু যায় গেটটা লাগাতে। চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, মাসির কাজ হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এবার মাসি একটু ঝাড়া পোছা করছে, সেটুকুই তোমাদের সাথে দেখাচ্ছি। মাসিরও মোটামুটি কাজ কমপ্লিট। চলো দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, বুম্বা ব্রেকফাস্ট করতে বসে পড়েছে, তাই তো বাবা? হ্যাঁ। এই যে আমার জানালাটায়, এই দেখো, এই জানালাটায় পেঁপে খেয়ে বীজগুলো শুকিয়ে রেখেছিলাম আমি। বড় একটা পেঁপে এনেছিল, বীজগুলো শুকিয়ে রেখেছিলাম, তো এইখানে ফেলেছিলাম। এখানে একটা পায়রা বাচ্চা দিল অলরেডি। হ্যাঁ, এই দেখো পেঁপে গাছটা কত বড় হয়েছে, এইটুকু হয়েছে এখন, আর একটু বড় হবে। এই দেখো, এবারে এই জানলার মধ্যে কতটা বড় হয়ে কোথায় উপরে চলে যাবে সত্যিই জানি না। আর পায়রাতে যা উৎপাত করছে, পায়রাতে এখানটা ওকে বাঁচতে দেবে কিনা জানি না। তবে একটু বড় হয়েছে গাছটা, দেখলাম পাতাগুলো একটু বড় হয়েছে। এখানে আছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছের মধ্যে হয়েছে তুলসী গাছ, আর তারপরে এখানে আছে লাকি বাম্বু ট্রি গাছ। যা পেরেছি তাই লাগিয়ে দিয়েছি এখানে। কোনো গাছ আমি ফেলি না, যেখানে মাটি পাই সেখানেই কিছু না কিছু লাগিয়ে দিই, বুঝলে তো? চলো।